আমাদের অপরাধটা কি? এত এত আল্লাহকে ডাকি, এত কিছু আল্লাহকে বলি, মোনাজাত করি, কান্নাকাটি করি, আমাদের দোয়া ইবাদত কবুল হচ্ছে না কেন, একটু বলবেন? তিনি সুন্দর একটা উত্তর দিয়েছিলেন, লিআন্না কুলুবাকুম মাতাত বিআশারাতি আশিয়া, তোমাদের অন্তরটা 10টা বড় বড় রোগের কারণে মারা গেছে, তোমাদের অন্তর মারা গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. صدق الله العظيم. অধ্যকার উলামা মশায়েখ সম্মেলন এর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় আলেম বন্ধুগণ, যারা নরসিংদীর বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ আলোচনা এবং দিক নির্দেশনা আপনারা ইতিমধ্যে অনেকটাই পেয়ে গেছেন। আলেমদের এই ভরা মজলিসে সত্যি আমার আলোচনা করার সাহস নেই, আমি খুব আনইজি ফিল করতেছিলাম, তারপরে সাহস করে দাঁড়িয়ে গেলাম। এর আগে আমার বন্ধুবর কয়েকজন বক্তব্য দিয়েছেন, সেজন্য আমি শুধু দুটি কথা বলবো, অনেক কথা শুনবেন। আমি বিজ্ঞ আলেমদের এক ঝাঁক আলেম দেখতে পেয়েছি, বিশেষ করে আমি জন্মসূত্রে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, লালবাগে লেখাপড়া করেছি এবং সেদিন থেকেই লালবাগ থেকেই হযরত মাওলানা আবু তাহের জিহাদি সাহেবের সাথে আমি পরিচিত, ওনার খেদমত করেছি, বরাবর লালবাগে এসেছেন। ইসলামী আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে, তো ওনাকে দেখে আরো বেশি খুশি হয়েছি, ওনাদের কাছ থেকে কথা শুনবেন। আমরা একটি কথা বারবার শুনেছি, ইসলামী হুকুমতের জন্য ঐক্যের প্রয়োজন। আমার মনে হয় এই ক্ষেত্রে কারো কোনো দ্বিমত নাই, আছে? এবং দ্বীনকে বিজয়ী করার জন্য ঐক্যের প্রয়োজন। আমার কথা এখানে যে ঐক্যটা হচ্ছে না কেন, অন্তরায় কি, বাধা কোন জায়গায়? এবং আমরা যে এত এত কাজ করছি ইসলামের জন্য, অনেক অনেক কাজ করতে আছি, কিন্তু আমাদের এই কাজগুলো আল্লাহর দরবারে কবুল হচ্ছে না কেন? আমি তো মনে করি আমাদের নামাজও মনে হয় কবুল হয় না, আমাদের এবাদত মনে হয় কবুল হয় না। এত প্রার্থনা করলাম, মনে হয় যে নগদ আমাদের প্রার্থনা দোয়া কবুল হয় নাই, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন অনেক পরীক্ষা নিরীক্ষার পর। কিন্তু নগদে আমাদের দোয়াটা কবুল হচ্ছে না কেন? আমাদের ইবাদত কবুল হচ্ছে না কেন? আমাদের কর্মতৎপরতা এগুলো আমলে আনছেন না কেন আল্লাহ রাব্বুল আলামিন? এর পিছনে একটা প্রশ্নের উত্তর নিশ্চয়ই আছে, আমি সেটা বলবো। আর সহিহ বুখারীর একটি হাদিস বলবো। আশা করি 2 মিনিট বা 2.5 মিনিট সময় আমাকে আরো দিবেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন সবাই। আমরা জানি যে উনি ছিলেন পীর, কিন্তু আমরা এটা কি জানি উনি যে ছিলেন একজন রাষ্ট্রনায়ক? আমরা সেটা জানি, অনেকেই জানি। ইব্রাহিম ইবনে আদহাম যখন বাসরাতে গেলেন, বাসরা ইরাকের একটি শহর, সেখানে যাওয়ার পর ওনার মুরিদরা ওনাকে ঘিরে ধরছে। ঘিরে ধরে প্রশ্ন করেছিলেন, মা লানা নাদউ ফালা ইউস্তাজাবু লানা, আমাদের অপরাধটা কি? এত এত আল্লাহকে ডাকি, এত কিছু আল্লাহকে বলি, মোনাজাত করি, কান্নাকাটি করি, আমাদের দোয়া ইবাদত কবুল হচ্ছে না কেন, একটু বলবেন? তিনি সুন্দর একটা উত্তর দিয়েছিলেন, লিআন্না কুলুবাকুম মাতাত বিআশারাতি আশিয়া, তোমাদের অন্তরটা 10টা বড় বড় রোগের কারণে মারা গেছে, তোমাদের অন্তর মারা গেছে। এর মধ্যে 9 নম্বর পয়েন্টে উনি একটা কথা বলেছেন, যেটা আমি বরাবরই বলি, ইনতাবাহতুম মিনান নাওম ওয়া শাগালতুম ফি উয়ুবিন নাস ওয়া তারাকতুম উয়ুবাকুম। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তোমরা শুধু মানুষের দোষ খোঁজো, অমুকে খারাপ, তার কোনো যোগ্যতা নাই, তার কোনো লেখাপড়া নাই, সে কতটুকু লেখাপড়া করেছে, তার সার্টিফিকেট কি, তার পোশাকটা এমন কেন, তার টুপিটা এমন কেন, তার পাঞ্জাবিটা এমন কেন, তার পাগড়ি আছে কেন, তার পাগড়ি নাই কেন, সে পাগড়িটা মানে সাদা পড়লো কেন, সে কেন সবুজ পড়লো না, শুধুমাত্র এসব বিষয় নিয়ে তোমরা ব্যস্ত থাকো। ও তারাকতুম উয়ুবাকুম, তোমার মধ্যে যে হাজারো দোষ আছে সেগুলো তোমরা ভুলে ছেড়ে দিয়ে থাকো, ছেড়ে দিয়ে থাকো। আমার মনে হয় ঐক্যের জায়গাতে, ঐক্যের ক্ষেত্রে এই জায়গাতেই বড় ধরনের একটি বাধা, যে আমরা একজন আরেকজনকে সহ্য করতে পারি না, শুধু আমরা গীবতে অভ্যস্ত হয়ে গীবতে ব্যস্ত থাকি। মনে হয় এই দোষটা আমাদের মধ্যেই বেশি। যদিও রেওয়ায়তটা ইসরায়েলি হাদিস, আরেকটা মনে পড়ে গেল, ঈসা আলাইহিস সালামের সাথে সংশ্লিষ্ট। সেখানে ওই ইবলিস নাকি ঈসা আলাইহিস সালামের সাথে দেখা করতে এসেছিল, ঈসা নবী চিনে ফেলেছিলেন। ঈসা নবী জিজ্ঞাসা করেছিলেন যে তুই কি করস? আমি ব্যবসা করি। কি কি ব্যবসা করস? অনেকগুলো ব্যবসার কথা বললো। যে 5 বস্তা মাল নিয়ে খচ্চর উপর দিয়ে যাচ্ছিলেন, এর মধ্যে 3 নম্বর বস্তাতে কি, ওই বস্তাটার মধ্যে হিংসা আর গীবত আছে। এগুলো কোন জায়গায় বিক্রি করস? তো এগুলো তো সাধারণত আলেমদের কাছে বিক্রি করি, আর একটু বেশি কিনে। কষ্ট পাইলেন না তো? আমাকে একটু মাফ করবেন। চলেন, হিংসা আর গীবত এই দুইটা আমরা আজ থেকে তওবা করে ছেড়ে দিই ইনশাআল্লাহ। 80% ঐক্য আগামীকাল ফজরের পরে হবে ইনশাআল্লাহ।
এই হিংসার গীবতটা ছেড়ে দেই। নাম্বার 2, ভয়ে পালিয়ে যাওয়া। এটা আমাদের ভয়ে পালিয়ে যাওয়া, চরম মুহূর্তে পালিয়ে যাওয়া। বলে কি জান বাঁচানো ফরজ, তারপরে গিয়ে স্বৈর শাসক তাদের দূষর হয়ে যাওয়া, টাকা পয়সা খেয়ে এক জায়গায় গিয়ে বসে থাকা, কিছুদিন পরে নতুন করে ব্যাখ্যা দেওয়া। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর কিতাবুল ইলম থেকে বলছি, ইন্না মিনাশ শাজারি শাজারা লা ইয়াসকুতু ওয়ারাকুহা ফাইন্নাহা মিসলুল মুসলিম হাদ্দিসুনি মা হি। ও আমার সাহাবারা, বলো তো গাছ এমন একটি আছে যে গাছের পাতা ঝরে না, গাছটি মুসলমানের মতো। গাছটি কি? ফাওয়াকা আন-নাস ফি শাজারিল বাওয়াদি ক্বালা আব্দুল্লাহ ওয়া ওয়াকা ফি নাফসিহি ইন্নাহা আন-নাখলা ফাস্তাহিয়াইতু সুম্মা ক্বালু হাদ্দিসনা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা হিয়া আন-নাখলা। রাসূল বলছিলেন, বলো গাছটি কি? যে গাছের পাতা ঝরে না, গাছটি মুসলমানের মতো। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, সবাই তো এদিক সেদিক তাকালেন যে গাছ এমন গাছ মুসলমানের মতো, এটা আবার কেমন গাছ যে গাছের পাতা ঝরে না? উত্তর তারা দিতে পারলেন না। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমার অন্তরে জাগছিল এটা মনে হয় খেজুর গাছই হবে। ফাস্তাহিয়াইতু, লজ্জাবোধ করলাম বলতে, আবার যদি না হয়। সাহাবা একরাম সকলে মিলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন গাছটি কি? রাসূল বলছিলেন, আসলে এটা খেজুর গাছ। তাহলে খেজুর গাছ মুসলমানের মতো, এটা কেন? মুসলমানের তুলনা খেজুর গাছের সাথে কেন দেওয়া হলো? অনেকগুলো কারণ মুহাদ্দিসিন বলেছেন, এর মধ্যে একটি কারণ তো হাদিসে উল্লেখ আছে, লা ইয়াসকুতু ওয়ারাকুহা, যার যত বড় ঝড় তুফানি আসুক না কেন, আম গাছের পাতা ঝরলেও খেজুর গাছের পাতা ঝরে না। তদ্রূপ সত্যিকার মুসলমান যত বড় বাধা বিপত্তি আসুক না কেন, জেল জুলুম মামলা হামলা যত কিছু আসুক না কেন, মুসলমানের ঈমান ঝরবে না। এর নামই খাঁটি মুসলমান। চলেন প্রস্তুতি নেই, আগামী দিনে জেল জুলুম আসবে না এমন গ্যারান্টি দেওয়া যায় না, আগামী দিন আক্রমণ আসবে না, মামলা হামলা আসবে না সেটার গ্যারান্টি দেওয়া যায় না। চলেন আজ থেকে আল্লাহ রাসূলের হাদিসের প্রতি দৃষ্টি নিক্ষেপ করে আমরা খেজুর গাছের ভূমিকায় উত্তীর্ণ হয়। যত বড় ঝড় তুফান আসবে সকলে মিলে ঐক্যবদ্ধ থাকবো, ছোটখাটো ভুলগুলো, ছোটখাটো যে সামান্য মতভেদগুলো ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থাকবো। আমাদের পাতা ঝরতে দিব না, ইমান ঝরতে দিব না, ইমানের উপর অটল থাকবো ইনশাআল্লাহ। সবাই রাজি? আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।